নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিয়মিত যোগাসন করে। আজ আমি আপনাদের যে যোগাসনটি দেখাবো সেটা হচ্ছে অর্ধ উস্ট্রাসন। উস্ট্রাসন অনেকেই করে থাকেন এবং করেছেনও, কিন্তু যাদের উষ্ট্রাসনটা ঠিকঠাক মতন পারেন না, একটু অসুবিধা হয়, তারা অর্ধ উষ্ট্রাসনটা আগে অভ্যাস করে নিতে পারেন। দেন আপনারা উষ্ট্রাসন কীভাবে করতে হয় সেটা আপনারা করে নেবেন। তো অনেকে হয়তো ভাববেন যে আমি চশমা পরে কেন যোগাসনগুলো করছি। অ্যাকচুয়ালি রোদে আমার তো একটু অসুবিধা হয়, আমি রোদের দিকে তাকাতে পারি না, তো সেই কারণে যেহেতু আমি ছাদে করছি, রোদ্দুরটা আসছে বলে আমি চশমা পরে করছি। তো আপনারা তাহলে দেখে নিন যে অর্ধ উস্ট্রাসন কীভাবে করবেন। অর্ধ উস্ট্রাসন করার সময় প্রথমে আপনাদের এই পজিশনে আসতে হবে। দেন কি করতে হবে, হাতটাকে এই পজিশনে ধরবেন, ধরে কোমরের এখানটায় প্রেশার দিয়ে পিছন দিকে মাথাটা নিয়ে যেতে হবে। এই পজিশনে স্টে করবেন, দেন আগের পজিশনে চলে আসবে। তো আপনারা দেখলেন যে অর্ধ উস্ট্রাসন কীভাবে করতে হয়। আর টাইমিংটাই বলে দিচ্ছি, 20 থেকে 40 সেকেন্ড পর্যন্ত হোল্ড করবে। যদি কারোর কোনো মনে হয় যে 20 সেকেন্ড থাকার পরেও আমি থাকতে পারছি, দেন আপনারা 1 মিনিট পর্যন্তও থাকতে পারেন, 40 সেকেন্ড বা 1 মিনিট। বা যারা বিগিনার, একদম নতুন শুরু করেছেন যোগাসনটি, তারা ফার্স্টে অতক্ষণ করার চেষ্টা করবেন না, তাহলে একটু অসুবিধা হতে পারে। তো ফার্স্টে আপনারা 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত আপনারা প্র্যাকটিস করবেন, দেন আস্তে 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 আপনারা সময়টা বাড়াতে পারেন, দেন আপনারা 1 মিনিট পর্যন্ত স্টে করতে পারেন। তো এবার আমি আলোচনা করব যে এই অর্ধ উষ্ট্রাসনের কি কি উপকারিতা আছে। প্রথম উপকারিতা হচ্ছে যাদের পিঠে এবং কোমরে ব্যথা আছে তাদের জন্য তো খুবই ভালো একটি যোগাসন। নেক্সট উপকারিতা কি আছে, এই আসনটি আমাদের থাই, কোমর এবং পিঠের যে মাংসপেশি আছে সেই মাংসপেশিগুলোকে শক্তিশালী করে। নেক্সট উপকারিতা কি আছে, যাদের থাইরয়েড আছে তাদের জন্য খুব ভালো একটি যোগাসন। আর কি উপকারিতা আছে, যাদের স্ট্রেস, অ্যাংজাইটি, মানে এটি তো প্রত্যেকটা মানুষেরই কম বেশি স্ট্রেস, অ্যাংজাইটি থাকে, তো যদি নিয়মিত আপনারা এই যোগাসনটি অভ্যাস করেন তাহলে আপনাদের কিন্তু স্ট্রেস, অ্যাংজাইটি অনেকটাই কিন্তু দূর হবে। আর লাস্ট উপকারিতাটা হচ্ছে এই আসনটি করার সময় আমাদের মস্তিষ্কের কিন্তু, আমাদের ব্রেইনের, আমাদের মস্তিষ্কের রক্ত সঞ্চালনটা কিন্তু খুব ভালো হয়। যখন আমরা ঘাড়টা বেন্ড করে নিয়ে আমরা যখন আসনটি করছি, তো সেক্ষেত্রে আমাদের মস্তিষ্কের যে রক্ত সঞ্চালন সেটা কিন্তু খুব ভালো হয়। সেক্ষেত্রে কি হয়, আপনাদের মস্তিষ্কের যদি কোনো ফাংশন যে থাকে সেই ফাংশনগুলো খুব ভালো মতো কাজ করে এবং আমাদের মস্তিষ্কও কিন্তু খুব ভালো থাকে এই যোগাসনটি নিয়মিত অভ্যাস করলে। এবার আমি আলোচনা করব এই আসনটির কন্ট্রাইন্ডিকেশন কী কী আছে, কারা কারা এই আসনটি করতে পারবেন না। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। এর ফার্স্ট কন্ট্রাইন্ডিকেশন হচ্ছে যাদের হার্নিয়া আছে, যাদের মাথা ঘোরার সমস্যা রয়েছে, এছাড়াও যাদের কোমরে এবং ঘাড়ে কোনো সিভিয়ার পেইন রয়েছে, প্রচণ্ড যন্ত্রণা বা ব্যথা হচ্ছে, তারা কিন্তু এই আসনটা অ্যাভয়েড করবেন। নেক্সট সাবধানতা কী আছে, যাদের হার্টের কোনো সমস্যা রয়েছে তারাও কিন্তু এই আসনটি করতে পারবেন না। আর কি সাবধানতা আছে, যাদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার আছে তারাও কিন্তু এই যোগাসনটি অভ্যাস করবেন না। আর যারা প্রেগনেন্ট মহিলারা রয়েছেন তারাও কিন্তু এই যোগাসনটি অভ্যাস করবেন না। তো আপনারা তাহলে দেখে নিলেন যে অর্ধ উস্ট্রাসন কীভাবে করবেন এবং এর উপকারিতা কী আছে এবং সাবধানতা কী কী আছে, কারা কারা এই যোগাসনটি করতে পারবেন না। তো আজকের পর্যন্ত ভিডিওটি এতটা পর্যন্তই রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে, কোনো যোগাসন সম্বন্ধে কিছু জানতে চান, দেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই আসনগুলো করার। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত যোগাসন করুন।